পুরাতন বিড় এগুলো দেওবন্দি ইম্পর্টেন্ট মানে নিয়ে আসছি এগুলো, নিজে যে নিয়ে এলছি।
এবং
চোখের লাইনও ভালো। দেওবন্দি পায় এটা মাখাইবালা থেকে ভাঙালছে এগুলো 8 ঘন্টা 9 ঘন্টা এগুলো উড়া আছে। পায়রাকে উড়ান দেখতে চায়, গরমে বসে মাসে আসতে হবে। উড়ে এলে 6-7 ঘন্টা দেখতে হয় না, হয় 20 বছর হয়েছে।
আছে।
খেলা সড়কে বাজি, মানে ওপরে নিচে এখন অব্দি ভয় করে সব। 2-3 তাল গায়ে যাবে সড়কে বাজি ওপরে একদম 20 বছর হয়ে গেল ওপরে মাখাইবালা।
আচ্ছা আচ্ছা।
টিক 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 করে গিরে বাজার মতো।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ, সেই রকমই পায়রাবাজ আজকে চলে এসেছি মিলনদার বাড়ি। কিন্তু আজকে আমরা চলে এসেছি একটু মিলনদার ইতিহাসের দিকে যেতে হবে। এই মিলনদার জীবনের ইতিহাস পাতার প্রথম খুললে আমরা প্রথমে পেয়ে যাবো দেশি পায়রা। অর্থাৎ মিলনদা যে মালবাই বলে আমি চিনি, অবশ্যই চিনি, কিন্তু প্রথম জগতে সবাই দেশি পায়রা পুষত।
হ্যাঁ
তো সেই ইতিহাসের পায়রা বা দেশি পায়রাবাজ, তার ভিডিও আজকে আমরা দেখবো।
হ্যাঁ,
বলে দিই মিলনদার বাড়ির জন্য অবশ্যই পায়রা রাখার অসুবিধার জন্য আবার সেল করতে বাধ্য হচ্ছে মিলনদা কিছু দেশি পায়রা। আমার এই ভিডিওতে একটা বিরাট আলাদা বৈশিষ্ট্য যেটা আমি এখন পর্যন্ত পায়রা এই দেখাইনি, অর্থাৎ আশা করি এই পায়রা ভিডিও খুব কমই আছে, সেটা হলো দেওবন্দি। যাই হোক,
দেওবন্দি। হ্যাঁ, পায়রাদের বাচ্চা আছে এগুলো গিরিবাজ, এগুলো ভালো উড়ে, এদের ভালো রেজাল্টও আছে ভালো, এগুলো খুবই দুর্দান্ত রেজাল্ট এগুলো গিরিবাজ লাইনের পায়রা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে। আচ্ছা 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 আচ্ছা।
এটা মাদ্দি, এটা 5 ঘন্টা রেজাল্ট আছে মাদ্দিটা।
এই রেজাল্ট কতক্ষণ করবে এরা? আর খেল কেমন আছে?
খেলা সড়কে বাজি, মানে ওপরে, নিচে বাজি কোনো সিস্টেম নাই, এগুলো ওপরে বাজি, ওপরে গিরিবাজ, এগুলো পিওর গিরিবাজ একবার মুর্শিদাবাদ গিরিবাজ।
আচ্ছা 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 আচ্ছা, মুর্শিদাবাদী গিরিবাজ।
আমি দেখাচ্ছি এটা
রংটাও দুর্দান্ত। আমি একমাত্র রং যেটা দেশি পায়রার মধ্যে বিভিন্ন, হ্যাঁ,
এদের বাচ্চা আছে এদের। এটা এটা নর পায়রা, এটা গিরিবাজ বিডিং এ আছে, বুড়ো পায়রা সব বিডিং এ আছে, বাচ্চাও আছে দুটো, কেউ নিতে পারলে
ব্রিডিং আছে বলে একসঙ্গে দিয়ে দিবেন বাচ্চা এবং দুটো ধাড়ি।
ধাড়িও ধাড়িও বাচ্চা একসাথে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো ওপরে খেল, এগুলো নিচে খেললো, এগুলো মানে এগুলো ছোট ছেলে নিচে খেল দেখে, এগুলো বড় মানুষের নিচে খেল দেখে, আমাদের উড়ান দরকার।
ওপরে খেল, হ্যাঁ উড়ান দরকার।
হ্যাঁ, উড়ান দরকার। আমাদের যে কোনো পায়রা আছে উড়ানের দিক থেকে আসতে হবে। খেলে যে খালি খেল দিলে যে ফটাফট ফটাফট খেল দিলেও পায়রা আমার পছন্দ নয়, আমার ওপরে খেল দরকার, প্লাস উড়া দরকার এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই ঠিক আছে, আমরা তার পরবর্তী জোড়া দেখবো আমরা।
আর তার পরবর্তী জোড়া এখানে আছে আমার পুরাতন পায়রা, বহুত পুরাতন পায়রা, 15 বছর, 15 থেকে 20 বছর হয়েছে
আচ্ছা, যেটা আমি বলে দিয়েছি ইতিহাসের পায়রা, অর্থাৎ ইতিহাসের পায়রা বলতে গিরিবাজ।
এটা বহুত দিনকার তাল গিরিবাজ পায়রা, 5 থেকে 4 ঘন্টা উড়ে রিটার্ন শক্তি ভালো, আর বাচ্চা বা দুর্দান্ত আছে। এগুলো বহুত পুরাতন পায়রা আমার বিটের। এগুলো ছিল আরো অন্য অন্য ভিডিওটা একদম তৈরি করেছিলাম ঝাড়খণ্ডে, ভিডিওতে আসে দেখতে পাবে, বহুত 10 বছর আগে এগুলো তৈরি করেছিলাম, ভিডিও ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এখনো বিডিং আছে আমার কাছে। এগুলো গিরিবাজ এগুলো ছিল ওপরে, এখন নিচে নামাইছি আমি তো।
মানে এক কথায় যে দেশের পুরনো বিড়ির পায় না সেটা নয়, এখনো আছে অনেক অনেকজনের কাছে, যেটা আপনার কাছে আপনি রেখেছিলেন।
না অনেক একটু মাত দিয়েছে। হ্যাঁ আছে তো মাত দিয়ে নটেরা একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সবুজ রংটা গিরিবাজের একটু অনেকটা কমন রং এবং বেশ ভালো রং,
ভালো, চোখের লাইনও ভালো আর দুর্দান্ত রেজাল্ট। আর এখন রেজাল্ট করে না, তার বাচ্চা রেজাল্ট করে, বাচ্চা রেজাল্ট করে, বিডিং এর পায়রা এগুলো।
বাচ্চারা জাল করে ব্রিডিং এ পায়রা। মোটামুটি এরা কতক্ষণ উড়েছে এর আগে?
এইটা উড়েছে 4.5 ঘন্টা উড়েছে আগে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা তার পরবর্তী আবার জোড়া দেখবো।
বহুত পুরাতন নর, এটা উড়াইলে 6-7 ঘন্টা দেখতে হয় না হয় নটটা, এখনো দিয়ে দিবে।
এখনো দিয়ে দিবে,
এই নটটা 6-7 ঘন্টা একবার দেখতে হয় না উড়াই আমার বাড়িতে গরমে একদম।
রংটা দুর্দান্ত এখনো আছে,
পুরো বহুত পুরাতন বেড়ে এটা সবাই চিনে আমাদের গ্রামে এই বিটটা, এখন অব্দি ভয় করে সব
মানে এই পায়রাটাকেই চেনে স্পেশালি।
চিনে, স্পেশালি চিনে, ভয়ও করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
গিরিবাজ উড়ালের দিক থেকে মানে খেলে ওপরে খেলে দেয়, নিচে বাজে না এদের, ওই 2-3 তাল গায়ে যাবে সড়কে বাজি ওপরে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মিলনদার যে অনেকগুলো মানে ফ্যান ফলোয়ার, এক কথা পায়রার জগতে যে অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি মিলনদা, যাক মিলনদার বাড়িতে পায়রার ভিডিওর জন্য অনেকজন এসছে অলরেডি। আমরা স্যারকে তো অলরেডি চিনি এবং হাসিম দা আজকে নতুন অতিথি এসে, তারপর টুটুল দা এসছে, আমরা ছিলাম। আসলে এখানে অনেকগুলো দাদা এসছে।
20 বছর হয়ে গেল ওপরে টাল, কিন্তু নরের বাচ্চা দুর্দান্ত আছে। এই নর সময় চিনে পিলুম, ঠোঁট শুরু একদম কালারের মতন ঠোঁট, খেল নিচে খেলা এখন টাল হয়ে যাচ্ছিল বহুত দিনকার আগে বিট এগুলো আছে, এগুলো আমার কাছে আছে পুরাতন বিট এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এর সাথে জোড়া আছে মাদ্দি, এগুলো পুরাতন বিট এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে অনেক পুরোনো ভিডিও। খেল আছে, খেল
আর খেল দুর্দান্ত খেলে একবার যে এগুলো গিরিবাজ খাও, এক তুলনায় গিরিবাজ নাই খাও, এক তুলনায় গিরিবাজ নাই খাও একদম।
গিরিবাজেরও যাক একটা বিরাট ভ্যালু এখনো আছে, এখনো যতই বলেন। নতুন পায়রা, নতুন চ্যানেলে আমি এর আগে এই পায়রার ভিডিও করে অবশ্য মাল বাই করেছি। এই যে পায়রা দেখছেন এটা দেওবন্দি পায়রা।
এটা দেওবন্দি পায়রা,
এটা কোন আগে এক কথা আমাকে বলেন, এটা কোন মানে কোন বেলার লাইনের পায়রা?
এটা দেওবন্দি পায়রা, এটা মাখাইবালা থেকে ভাঙালছে। এটা আছে মাখাইবালা আছে, এক জোড়া আছে।
মাখাই বলা আসলে মানে এটা দেশি বেলার লাইন না গিরিবাজ বেলার লাইনের?
এগুলো গিরিবাজ, দুর্দান্ত গিরিবাজ, এগুলো নজর খুব ভালো, মানে
মডিফাই মানে গিরিবাজ থেকে আলাদা বেলার লাইন তৈরি করা হয়েছে।
আর হ্যাঁ তৈরি করা হচ্ছে, কিন্তু তাদের রিটার্ন শক্তি খুব জবর একদম। এগুলো তোমার রিটার্ন আসবে একদিন পর দুদিন পর যদি হারান যায় রিটার্ন আসে, তো এর তুলনায় এটা বেশি ভালো, আর দেওবন্দি বেশি ভালো।
আচ্ছা, দেওবন্দি মানে এক কথায় আপনারা শর্টকাটে বুঝতে পারেন, মোবাইলের কিছু কিছু ফিউচার আবার আপডেট করে যেটা তৈরি করা হয়েছে, মানে দেশি পায়রারই মধ্যে এটা ব্লাড লাইন তৈরি করা হয়েছে।
হ্যাঁ বেড় লাইন ঢুকে একদম ঢুকে উঠবে, খেলো থাকবে, এগুলো খেলো আছে, একবারে খেলো আছে, একবার খেলমেল সব আছে এগুলো।
এটা ঢুকে উড়ে একদম খেলো আছে।
আর বাচ্চা 8 ঘন্টা 9 ঘন্টা এগুলো গরমে দেখতে হবে না এগুলো দেওবন্দি।
আসলে একটা দুর্দান্ত ব্লাড লাইন তৈরি করেছে এরা। এই যে কোন ওস্তাদ তৈরি করেছে এগুলো?
এগুলো আমরা নিয়ে আসছিলাম, আমি উস্তাজ মুস্তাজ বলতে গেলে পারে সিজাদ, ইউপি সিজাদ দিয়েছে এগুলো আমাকে,
আচ্ছা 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 আচ্ছা, মানে যাক, মানে এগুলো অনেক সাধনার পর তৈরি হয় একটা ব্লাড লাইন।
বেড়ার লাইন এগুলো।
যাক, মোটামুটি এর যে আলাদা কি কি বৈশিষ্ট্য দেখতে পাবে রঙের মধ্যে?
হ্যাঁ, রঙের মধ্যে আর গলা কালো একটা ফিতে হবে, একটা ফুলসিরা ভাব হবে, কিন্তু এই তো ফুলসিরা ভাবগুলো ডুপ্লিকেট আছে, এর মধ্যে অরিজিনাল এগুলো একবারে অরিজিনাল, কোনো ডুপ্লিকেট।
আচ্ছা, এগুলো অরিজিনাল দেওবন্দি।
আমি ইম্পর্টেন্ট মান নিয়ে আসছি এগুলো, নিজে যে নিয়ে এসেছি এগুলো।
ও নিজে গেছেন একদম?
হ্যাঁ নিয়ে যাচ্ছি, আমি ছবি দেখাতে বললো তো আমি ছবি দেখাচ্ছি মোবাইলে। আর
ও আচ্ছা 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 আচ্ছা, যাক, মানে এগুলো কি সেলে আছে?
আছে আমি দেখাচ্ছি আরেকজন ভিডিওর দিকে খাবে না, এগুলো ছেলে না, এগুলো শখের জন্য আমার।
এগুলো সেলে? আচ্ছা, যাই, এই যে দেশি ব্লাড লাইনের পায়রা বলে দেশি লকটাই আছে তাই তো?
হ্যাঁ
কিন্তু এগুলো দেশি থেকে অনেক মডিফাইড, অনেক পরিবর্তনের পায়রা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এবার দেখান।
তারপরে বলতে যে আবার এক জোর দেওবন্দি দেখাবো আমি।
দেওবন্দি।
দেওবন্দি আবার এক জোড়া আছে আমার কাছে, এই জোড়া দুর্দান্ত দেওবন্দি। এদের বাচ্চা উঠে আছে, এখন বাচ্চা আছে, বাচ্চা নিলে দিতে পারবো এগুলো।
আচ্ছা, বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ, বাচ্চা দিতে পারবো দেওবন্দি, একবারে পিওর গিরিবাজ, একদম কোনো ই নাই খো, একবার ঢুকে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি গিরিবাজের শখ করতে চায় এই দেওবন্দিতে পূরণ করতে পারে, কিন্তু যে গিরিবাজের যে খারাপ দিকটা ছিল যেটা কেটে যাওয়ার, সেটা এর মধ্যে নেই একদম, কেটেও কেটে যাচ্ছে।
হ্যাঁ, তো দেওবন্দি সব করতে পারে। হ্যাঁ, এর মধ্যে নেই। কি হয়, টেটি কেটে যাচ্ছে, কাটা যাচ্ছে, মানে ওই টেডি 10 খান 20 খান তৈরি করছে, সিজনে উড়ে প্রায় 5টা পড়িয়েছে, দুটো একটা ঠেকিয়েছে, কিন্তু এগুলো ঠেকবে না, আটকিবে না, এগুলো বাড়িতে আসবে রিটার্ন। এগুলো খুবই জবরদস্তি পায়রা এগুলো দেওবন্দি, নর ফিমেল দুটো এগুলো দেওবন্দি।
যাই হোক, এবং এর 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 আমরা আলাদা বৈশিষ্ট্যগুলো রং থেকে দেখতে পারি বা আর কি থেকে দেখতে পারি আমরা, চোখ থেকে।
হ্যাঁ, রং থেকে, চোখ থেকেও আছে, মাখাইবালা আছে, দুটো দেখাবো।
মানে আমি যে আসল দেওবন্দি বললাম, আপনি যে বললেন ডুপ্লিকেটও বেরিয়ে গেছে, তার
আর ডুপ্লিকেটও আছে তোমার ফিতিয়া দেওবন্দি, মানে ওগুলো হবে ফুলসিরা টাইপের, জিরা ভাব টাইপের হবে এগুলো, ওগুলো জিরা ভাব হবে এগুলো।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক, আপনি নিজস্ব একদম নিজে।
আমি নিজেই নিয়ে এসেছি নর
আচ্ছা, মাখাইওয়ালা, এগুলা তো দেখে মনে হচ্ছে অনেকটা দেওবন্দি নাকি?
দেওবন্দি এগুলো।
দেওবন্দির মধ্যে মাখাইওয়ালা নাকি?
হ্যাঁ, মাখাইবালা তো কালো চোখের বিটের এগুলো, এগুলো ইয়া জেসে জেসে শোনা সকল এগুলো কালো চোখের এগুলো মাখাইবালা একই বৃষ্টি একবারে উড়বে, আর টিক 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 করে উড়বে, গিরে বাজের মতন একদম মাখাইবালা এটা একবারে খেলো মারবে এগুলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওবন্দিটা আমরা দেখলাম সাদা চোখের, এটা কালো চোখের, মানে উড়নের দিক থেকে একই বৈশিষ্ট্য খেলো মারবে,
খুব দুর্দান্ত পায়রা এগুলো, এগুলো খুব আমি শখের লেগে নিয়ে আসি এগুলো।
শুধু চোখ আলাদার জন্য ব্রিড আলাদা।
হ্যাঁ, বিড় আলাদা এগুলো মাখাইবালা,
আচ্ছা আচ্ছা, মাখাই বলা যাক।
মাখাইবালা।
এরও আপনি এরও সেল নাই তাই তো?
না না, এদের ই এক্সেল না, এগুলো শখের জন্য আমি উড়াবার জন্য এগুলো গিয়ে বাচ্চা দিলে দিতে পারবো, বাচ্চা আছে সব এখন, এর বাচ্চা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এর বাচ্চা আছে, ঠিক আছে। অবশ্যই বাচ্চা অর্ডার কেউ কেউ চাইলে অবশ্যই
আর এগুলো যার কাছে আছে সারা জানে দেওবন্দির কি হিলিস্টি শখ জানে, আর শখ ঝুনার শখ এগুলো লয় খুব, এগুলো শখ ঝুনার শখ লয় এগুলো। দেব সবাই পারবে না দেওবন্দির শখ করতে,
সবাই পারবে না, না অবশ্যই শখ থাকলেও পারবে, কিন্তু সে চেষ্টা করলে।
না দাম আছে একটু হেভি। ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দুটো হাতে পায়রা দেখছি, এই দুটো পায়রা কি একটু পায়রা?
গিরিবাজ পায়রা এগুলো খুবই জবরদস্ত, এগুলো 8 ঘন্টা 9 ঘন্টা এগুলো উড়া আছে নর। আমি প্রচুর দিন থেকে উড়াইছি, আবার সিজনে খরায় উড়াবো। যদি পায়রাকে উড়ান দেখতে চায় গরমে বসে বসে আসতে পারে ভিতরে উড়ান আমি দেখাবো গিরিবাজ পায়রা এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাদি আছে, এটা নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো গরমে একদম ফুল গরমে এগুলো দেখাবো উড়ান এগুলো।
আসলে দেশি পায়রারও গরমেরই পায়রা এক কথাই, মানে মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের পায়রা আর কি।
হ্যাঁ, গরমের পায়রা এগুলো, গিরিবাজ পায়রা। হ্যাঁ, এগুলো এগুলো গিরিবাজ, চোখের লাইন
দেখাচ্ছি দেখাচ্ছি। যাক, আমরা দেখতে পাচ্ছি মিলনদার আমরা দেশি পায়রা, যেটা বললাম আমরা এক কথায় প্রত্যেকজনের, আমি যদি প্রথম দিকে তার ইতিহাসের দিকে যাই, সে প্রথম দেশি দিয়ে শুরু করেছিল, সেরকম মিলনদা কিছু ভালোবাসার পায়রা অবশ্যই মিলনদা মালবাই পোষে এখন, তার সঙ্গে দেশি পায়রা এখনো রেখেছে, দেখতে পেলাম।
স্যারের কাছে আবার একটা প্রশ্ন করি আমি স্যারকে। স্যার, এই যে মানে দেশি পায়রা, এই প্রত্যেক জনের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, যেমন মালবাইয়ের মধ্যে আছে, যেমন দেওবন্দির মধ্যে আছে, যেমন দেশির মধ্যে আছে। আপনাকে দেশির মধ্যে সবথেকে কোন কোনটা ভালো লাগে?
এই গিরিবাজ করে পাঠান
দেশির মধ্যে সব থেকে ভালো যেটা, সেটা ডিগবাজি এদের, মানে খেলতে খেলতে সড়কবাজি করতে করতে ওপরে উঠে যাওয়া। আর এরা খুব বেশিরভাগই দেখবে তোমার ওই ছাদের ওপর গোল হয়ে ঘোরে, মানে বেশি এরিয়া জুড়ে যায় না। আর ডিপ উড়ে খুব তাড়াতাড়ি আকাশে চলে যায় এবং খেলতে খেলতে যায়, এবং তোমার বাড়ির ওপরেই থাকে। আবার ওই মানে বেশিরভাগ দেখা যায় যে ডিপেই ওড়ে।
স্যার, গিরিবাজ
আর বৈশিষ্ট্য তো সড়কবাজি যে খেলা, সেটা একটা বিশেষ বৈশিষ্ট্য ওদের, খুবই ভালো লাগে। আর বাচ্চা পায়রা প্রথমে বাড়ি সেট করার সময় একটু কষ্ট করতে হয় গিরিবাজের, যেহেতু চোখ যদি ঘোলা অবস্থায় থাকে সেই সময় ছাড়লে উপরে উঠে গেলে তখন আর নিচে দৃষ্টিটা ঠিকঠাক থাকে না, তখন হারিয়ে যায়।
ওইটা করে দেখেন,
সেই জন্য আমার যেটা আমি করি যে বাচ্চাগুলোকে আগে খাঁচায় রেখে ছাদের ওপরে বা যে জায়গাটা থেকে ও উপর থেকে দেখতে পাবে সেখানে অন্তত 7 দিন 10 দিন রেখে তারপর সেট করে তাকে ওড়ালে গিরিবাজ পায়রা নিঃসন্দেহে ভালো।
গিরিবাজ ওটা করে দেখেন,
এবং যাদের টাকা পয়সার একটু শর্ট থাকে, মানে যে কেউ এই শখটা করতে পারে গিরিবাজটা, এবং নিঃসন্দেহে ভালো তো বটেই।
গিরিবাজ ওটা করে দেখেন। স্যার ওই দেওবন্দি দেওবন্দি
আমাদের দেশি জিনিসের একটা আলাদা গুণ তো রয়েছেই, দেশি সবসময় সেরা, অনেকেই পছন্দ করে, আমারও খুব পছন্দের পায়রা গিরিবাজ।
যাক, স্যারের কাছে আমরা খুব সুন্দর একটা উত্তর পেলাম। কিন্তু আমার স্যারকে আরেকটা প্রশ্ন থাকবে। অনেকে বলে মুর্শিদাবাদ রাজার দেশ, হ্যাঁ, এবং সেই সময় থেকে বলে দেশি পায়রা পোষে অনেকে বলে, এবং রাজারা আমল থেকে এই দেশি পায়রা পোষে, যাক অন্য পায়রা তেমন তো ছিল না। কিন্তু আমি বর্তমানে দেখছি আবার আমাদের এই দেশি পায়রা তারা নিরিখে অন্য জায়গায় কালেকশন করে এই দেশি পায়রার ব্লাড লাইন থেকে ভালো ভালো ব্লাড লাইন তৈরি করছে, যেটা আমরা দেখলাম দেওবন্দি। আমার যত সম্ভব লাগলো এটা দেশি ব্লাড লাইন, অবশ্যই দেশি ব্লাড লাইন আমাদের এই দেশি পায়রা থেকেই তৈরি করেছে ভাঙিয়ে।
হতে পারে। আমাদের মুর্শিদাবাদের পায়রা তো বিখ্যাত, সব জায়গায় গোটা দেশেও নাম আছে মুর্শিদাবাদের সড়কবাজি যে পায়রা, বেলডাঙ্গা বিখ্যাত, বেলডাঙ্গা, জঙ্গিপুর এই সমস্ত দিকে।
এটা ফাইন।
আর যেহেতু এ একটা ব্রিড দেশি গিরিবাজ, তার সঙ্গে যদি বিভিন্ন পায়রা করা যায় ক্রস, তাহলে না হওয়ার তো ভালো হওয়ার কোনো কারণ নেই। কারণ এটাও একটা ব্রিড, ব্লাড লাইন ভালো, তার সঙ্গে ভালো একটা ব্লাড লাইন যদি ম্যাচ করে। এবার আমরা তো ওইভাবে পরীক্ষা নিরীক্ষা করে অত করে সায়েন্টিস্টদের মতন, যেমন টেডি সাহেবের মতন করতে পারবো না, হ্যাঁ টেডি সাহেবের মতন করতে পারবো না, তবে যতটা পারা যায় নিঃসন্দেহে খুব ভালো হবে দেশি গিরিবাজের সঙ্গে যদি মালবাই হোক বা টেডি হোক পরীক্ষা করা যেতেই পারে, এবং যদি হয় তাহলে ভালোই হবে।
এইদিকে ধরো, এদিকে দেওবন্দি এটা ধরতে এটা ছবি নিব, ফটো নিব।
যারা আবিষ্কার করে নতুন যারা ওস্তাদ, তারা অবশ্যই ট্রাই করে এবং নতুন ব্রেড লাইন তৈরি করে।
দেওবন্দি স্যার, আমরা স্যার দেওবন্দি
এইভাবেই তো নতুন ব্রিড তৈরি হয়। আমাদের দেশি যে গিরিবাজ, তোমার যেমন পছন্দ আমারও খুব ফেভারিট একটা ব্রিড, তা তার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করতে করতে যে ভালো ব্রিড তৈরি হবে না। এবং তুমি যেটা বললে যে দেওবন্দি, এটাও কিন্তু আমি জানি না আগে কতদিনের পুরনো ব্রিড, কিন্তু এ দেশির সঙ্গে ক্রস হয়ে কিন্তু গিরিবাজ তো, সেই জন্য নিঃসন্দেহে আমার মনে হয় যে দেশির সঙ্গে ক্রস করেই দেওবন্দিটা তৈরি হয়েছে।
চোখ কালো করতো, এই যে দুটো ধর। চাচা এখানে দাঁড়াও,
আমরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আমরা অনেক সুন্দর লাগলো। পুরোনো ব্র্যান্ড লাইনের গিরিবাজ দেখলাম, কিছু সেলের আছে অবশ্যই, তার সঙ্গে আমরা নতুন ইউনিক কোয়ালিটির একদম পায়রা দেখলাম দেওবন্দি, যেটা দেশি বেলা লাইনের পায়রা।
ধরো চাচা, চাচা ধরো,
যাক, ভিডিওটা বাড়াবো না এবং ভিডিওটি শেষ করার আগে আপনার যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা।
দুটো ধরো দুই হাতে।